বাংলাদেশ মনে করে এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে রোহিঙ্গাদের রাখাইনে তথা মায়ানমারে প্রত্যাবাসন করা করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয় নাই কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক তাহলে তো কালকে তারা টহনসবকে সেই কথা বলতে হয় আরাকানে যে নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ পলিটিক্যাল অ্যান্ড সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট তৈরি হচ্ছে আমরা তাতে রোহিঙ্গাদের অংশ অংশ চিহ্ন দেখছি না আমরা আরাকান আর্মিকে সরাসরি বলে দিয়েছি যে এখন যে অবস্থা আছে যে ছবিটা আমরা দেখছি আরাকান প্রশাসনের সেটা হচ্ছে এথনিক ক্লিনজিং হয়ে গেলে হতো আমরা কোনো ধরনের এথনিক ক্লিনজিং আমরা সহ্য করবো না তারা যদি এক্সক্লুসিভলি রাখাইনদের নিয়ে সর মানে রাজ্য পরিচালনা করতে চায় তাহলে সেটা হবে একটা অ্যাপার্থাইত রাষ্ট্র সেটা আমরা মেনে নিতে পারি না তাদেরকে এই মতগুলো বলা হয়েছে আমরা আশা করছি যে তারা এর সদুত্তর দেবে আমরা এই সমস্যার শান্তিপূর্ণ সমাধান সমাধান করতে চাই বাংলাদেশ মনে করে এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে রোহিঙ্গাদের রাখাইনে তথা মায়ানমারে প্রত্যাবাসন করা আমরা এই কাজটি করার সকল অপশনে আমাদের টেবিলে থাকবে আমরা সর্বপ্রথ প্রযত্নে সকল কূটনৈতিক এবং অন্যান্য সামর্থ্য দিয়ে এই সমস্যার সমাধান করার প্রচেষ্টা করব আমি জানি মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে আমি ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না করিডোরের ব্যাপারটা বুঝতে হবে করিডোর হচ্ছে একটা ইমার্জেন্সির সময় এক দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা আমরা এখানে কাউকে সরাচ্ছি না আমরা যেটা করছি যেহেতু কানে কোনো সাহায্য সহযোগিতা এইড এর উপকরণ অন্যান্য সাপ্লাইড দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না জাতিসংঘ আমাদেরকে এটুকুই বলল যে আপনারা এই সাহায্য যেটা তারা তো সাহায্য দিয়েই যাচ্ছে আপনার দেশে রোহিঙ্গাদেরকে গত সাত আট বছর ধরে সেটা তো আমাদের চোখের সামনে তারা বললে কিছুটা আপনারা এইটুকু জায়গাতে আমাদের সাহায্য করবেন যাতে আমরা ওপারে নিয়ে যেতে পারি জাতিসংঘ তার বিভিন্ন সহযোগীদের মাধ্যমে রাখাইনের ভেতরে যে এই চ্যানেলগুলো আছে তারা সেটা ব্যবহার এবং সেইটা দিয়ে তারা এই মানবিক সাহায্য পৌঁছে দেবেন রাখাইনের জনগণের কাছে জাতিসংঘকে জিজ্ঞেস করেন জাতিসংঘের সমস্ত রাষ্ট্রদের জিজ্ঞেস করেন আমরা করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলব না আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই আমরা এই কোনো করিডোর সৃষ্টি করে সেইখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই যেই প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভব পৌঁছে দেওয়া আপনারা জানেন যখন মায়ানমারে ভূমিকম্প হলো আমরা কিন্তু তাদের রিকোয়েস্টের বা আবেদনের অপেক্ষা করি না আমরা পাঠিয়ে দিচ্ছি ত্রাণ এটাও সেই ধরনের একটা মানবিক অবস্থা এবং আমার মন এবং আমাদের ধারণা এই কাজটি করতে পারলে সেইখানকার পরিস্থিতি কিছু স্টেবল হবে এবং আমরা সেই সেই অবস্থাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা করতে পারব যদি আরাকানের অবস্থা আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবাসনের কথা বলতেই পারব না আর প্রত্যাবাসনের কথা যদি নাই বলতে পারি তাহলে তো প্রত্যাবাসন কৌশল নিয়েও কোনো কথা বলতে পারবো না সুতরাং প্রত্যাবাসন কৌশলের যে প্রি লিগুয়েছে পূর্ব আমরা সেখানে আসি নাই অনেকে বলেছেন করিডোর নিয়ে আপনারা কথা বলছেন কারোর সঙ্গে আলাপ করেন নাই ভাই অস্তিত্ববিহীন জিনিস নিয়ে আমরা কী করে আলাপ করবো যার অস্তিত্ব নেই তার সঙ্গে সে বিষয়ে আলাপ কী করে হয় আর আরেকটি কথা আপনারা শুনেছেন আমার জাতীয়তা নেই আমার একটাই ন্যাশনাল সিটিজেনশিপ বাংলাদেশের সিটিজেনশিপ আমি এখানে আসার আগে আমার পরিবার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই নাই এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট বিকজ কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক তাহলে কালকে তার একসবকে সেই কথা বলতে হয় এটা তো আমার আমার আমি আবেদন করব আপনার বুঝে শুনে কথা বলবেন আমাকে যদি আপনার ঢিল নিক্ষেপ করতে করেন সেই ঢিল কিন্তু অন্যর ওপর গিয়ে পড়তে পারে আমি যেটা নই আমাকে সেটা বানাবেন না প্লিজ আর পারলে প্রমাণ করেন আদালতে গিয়ে প্রমাণ হবে আমার একটা রাইট আছে তো বাংলাদেশি একজন নাগরিক হিসাবে আপনারা যদি সেই রাইটটা রেসপেক্ট না করেন আমি আপনাদের বলছিলাম যে কথাগুলি উঠেছে সেটা খুব দুঃখজনক হবে সেই কথাটি তাহলে যে কোনো লোকের উপর প্রযোজ্য হবে প্লিজ স্টপ ইট